আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো বাবা ছেলে মিলে আবদার করলো কিছু একটা খাবে। তো বাসায় তেমন কিছু ছিল না, নুডলস ছিল, ভাবলাম ওইটাই বানিয়ে দিতে চলে আসলাম বানাইতে। পানি বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, পানিটা অলমোস্ট গরম হয়ে গেছে, দিয়ে দিলাম নুডলস। তো 2 প্যাকেট নুডলস ছিল, দুইটাই দিয়ে দিলাম, যেহেতু বাবা ছেলে মিলে দুইজনে খাবে, দিয়ে দিলাম। নুডলসটা একটু নাড়াচাড়া করে নিলে সিদ্ধ হয়ে যাবে, 2-3 মিনিটের মতো টাইম লাগবে। আর বন্ধুরা, তোমাদের যাদের আমার ভিডিওটা ভালো লাগবে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ পাশে থাকবে। আর তোমরা আমাকে সাপোর্ট দিলে আমিও তোমাদের অবশ্যই সাপোর্ট করব। তো দেখো, কথা বলতে বলতে আমার নুডলসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আসলে চটজলদি খাবার তৈরি করার মধ্যে নুডলসটাই আমার কাছে মনে হয় একটু তাড়াতাড়ি হয়। তো তার পাশাপাশি আমি একটা ডিমও ভেজে নিলাম। ভাবছি নুডলসের সাথে একটা ডিম আলুর তরকারি করে নিই খাওয়ার জন্যে, মানে ভাতের সাথে খাওয়ার জন্যে, যেহেতু সবারই খিদে লাগছে। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে প্রায়। আর বাইরে প্রচুর মেঘ করছে, তার জন্য আলোটা একদমই কমে গেছে, কিছু করার নাই, তোমরা প্লিজ একটু অ্যাভয়েড করো। তো ডিমটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, নেড়ে চেড়ে এবার ডিমটাকে তুলে নিব। এবারে আলুর তরকারিটা দিয়ে দিলাম। বাটা মশলাটা কিন্তু একসাথে দিয়ে দিয়েছি। আসলে আলুটা একদমই চলে গেছে, তো ওই জন্য ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না। তো তার সাথে মশলাগুলো এক এক করে সবগুলো দিয়ে নিচ্ছি। তো আমার তরকারিটা প্রায় রান্না হয়ে গেছে। এই দেখো, আমার তরকারিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো বন্ধুরা, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। বাই।